নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and social থেকে সবাইকে জানাই স্বাগত।
একটি আলু কেটে নিলাম। যেভাবে আমি ঝিঙেটা কেটেছি, ঝিঙেটা দেখুন একদম কচি কচি ঝিঙে, মাঠের ঝিঙে। তো আমি সমস্ত খোসা ফেলিনি, একটু একটু খোসা আছে, কারণ হচ্ছে ভীষণ কচি তো, যদি পুরোপুরি খোসা ফেলে দিই তাহলে একদম মানে ঝিঙেটা তরকারির মধ্যে লটকে যাবে, আপনি খুঁজে পাবেন না। তো শিরা ফেলে দিয়ে দিয়ে আমি খুব একটু একটু করে বাদ দিয়ে রেখেছি, এখনও দেখুন দানা হয়নি। আর এর সাথে আমি নিয়ে নেবো একটু ছোট ছোট কচি ডাঁটা, আর এর মধ্যে নেব এটা দিয়ে গরমের পিয়াজ রসুন তো একদম দেবই না, গরমের একটা পাতলা ঝোল বানাবো, খুব সহজ এবং খুব যুক্ত করার জন্য। এখানে আমি কয়েকটি বড়ি নিলাম ভেজে, আর নেব রুই মাছ। রুই মাছটা বেশ বড় সাইজের ছিল দেখুন, আমার প্রয়োজন মতো আমি এখানে নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। চলুন দেখে নিই পেঁয়াজ রসুন না ব্যবহার করে হালকা পাতলা জল দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। সেটা আমি আমার ধনিয়া, জিরে, গোলমরিচ একসাথে বাটা একটু বেশি করে দিলাম। এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। ঝিঙে তো একটু বাটা মশলা না দিলে ভালো হয় না। আর এর সাথে একটু আদা কাঁচা লঙ্কা আমি একসাথে আবারও এটাকে একটা শিলে পেস্ট বানিয়ে নেব। ঝিঙে সর্ষের তেলে খুব ভালো হয়। ফেলে দিয়ে রাঁধুনি আর কালো জিরে বেশিরভাগ আছে ফোড়ন দিলাম। এইভাবে ঝিঙের ঝোল বানাবে, কোনো বানাবেন কোনো ধনিয়া পাতা, টমেটো এখানে ব্যবহার করবেন না। হ্যাঁ, রসুন ব্যবহার করতে পারেন কিন্তু খুব সাবধানে, না হলে কিন্তু আবার রসুনের যে একটা ঝাঁঝালো এ থাকে না,
ওটা এসে গেলে কিন্তু আবার ভালো লাগবে না, আবার একদম পাতলা ঝোল হবে। গোটা রসুন যারা হার্টের পক্ষে খুব ভালো, গোটা রসুন এর মধ্যে দিতে পারেন সেদ্ধ, সেই গোটা গোটা রসুনটা তরকারির সাথে দেবেন। যাদের হার্টের সমস্যা বা সবাই খেতে পারে, গোটা রসুনটা দিলে খুব ভালো হয়। আমি এখানে কয়েকটা আরেকটু কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা আরেকটু কয়েকটা গোটা দেব। আর এখানে আমি বড়িটাও দিয়ে দেব, ভেজে রেখেছিলাম। দেখুন একদম যে যেমন ঝোল খাবেন সে সেরকমই বানাবেন। আবার একটু ঝোল গরমের সময় একটু ঝোল থাকবে। মাছ সেদ্ধ দেওয়াটা আর দেখালাম না, ওটা তো সব গৃহিণীরা জানেন। দেখুন ডাঁটা বড়ি ঝিঙে, যে ডাঁটা ব্যবহার করতে চাইবেন না বা বড়ি দিতে চাইবেন না, শুধু ঝিঙে মাছ দিয়েও করতে পারেন, ডাঁটা বড়ি দিয়েও করতে পারেন, ডাঁটা কুমড়ো দিয়েও একই পদ্ধতিতে বানালে খুবই ভালো হয়। আপনাদের যদি ভালো লাগে তাহলে গরমের সময় বানাতে পারেন।